আবড়ি, এই দেখো মাসি তোমার জন্য রেইনকোট পাঠিয়েছে। এই যে
দেখো বারিশ হো রही है।
হেভি লাগছে কিন্তু তোমারে। বোম্বল কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে বোম্বল? অপেক্ষা করো, বোম্বল একটা জিনিস আনতে যাচ্ছে, অপেক্ষা করো। ও আম পেকেছে কিনা দেখতে গেছে। পাকে নাই আম এখনো, আম পাকেনি এখনো। এই ওইখানে হুম আর নিচের মধ্যে কি আনছি?
ও আবার ঈদের পরে যাবে, কিছু লাগলে বলবো।
কি কি আছে দেখো তো। এ এটা কি? হ্যাঁ এ বাবা, এটা কি? দেখি দেখি দেখি, আমার একটু দেখতে দে। হুম হুম এটা তোমার শ্যাম্পু, নতুন শ্যাম্পু। হ্যাঁ বাবা, এ একটা কন্ডিশনার, একটা শ্যাম্পু। ও বাবা, ওরে বাবা, এর মধ্যে যে প্রসাদ, এই তোমার বাপু মাসি প্রসাদ পাঠিয়েছে। এই যে, হ্যাঁ এগুলো সব বাপু মাসি পাঠিয়েছে। হ্যাঁ এটা রেইনকোট, প্রসাদ খাবে এখন। বাপু মারে নিয়ে যাও, বাপু মা প্রসাদ দাও। এই না বাপু মার কাছে দাও, বাপু মা প্রসাদ দাও।
দেখো
হুম
বারিশ हो रही है।
দেখো বারিশ হো রহি হে। এবারি ওই যে সন্টুদার মালিক গাম্পুদা পাঠাইছে। ওই তোমার সন্টুদার গাড়ি আছে না, গাম্পুদার ডিফেন্ডার না, সন্টু বি হলো বাপু মেশোর, আর সন্টুদার হচ্ছে গামপুর। এই দেখো মাসি তোমার জন্য রেইনকোট পাঠিয়েছে, এই যে। হ্যাঁ, আর এইটা এই কন্ডিশনার আর শ্যাম্পু গাম্পু দাদা পাঠাইছে। হ্যাঁ বুঝলে, হ্যাঁ বুঝে উল্টাইতেছে ক্যাবলা। এ ক্যাবলা কোথায় যাচ্ছিস? আয় এসে চালাচ্ছে, আয় এসে চালাচ্ছে, আয় আয়। ওই দেখ বসে পড়েছে এসি শব্দ শুনে। দাঁড়া,
তারাও ওর থেকে বড় হয়ে গেছে রেইনকোট।
হ্যাঁ ও দুই পাট ভিতর দিয়ে।
পার ভিতর দিয়ে।
হ্যাঁ ওইটা ছোট বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এ সন্টু পি ওইদিকে আয়, এ সন্টু পি ওইদিকে আয়। ইয়েতে লেখা আছে,
ওর এখানে লেখা দেখো বারিশ হো রही है।
বারিশের খবর নাই, ও রেইনকোট পরে ঘরে শুয়ে রয়েছে। বৃষ্টিতে ভিজবি? বৃষ্টি নামছে।
চল চল, মেঘ ডাকতেছে, চল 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 শিগগির চল।
বৃষ্টি নামিছে মা, হেভি লাগছে কিন্তু তোমারে। লাল রং তো ওনার হেভি পছন্দ।
পরে যাচ্ছে ছোট
না, আরেকটা যেটা ছোট দেখাইছিল ওটা অনেক ছোট হয়ে যায়, একটু বড় হলেও অসুবিধা নাই, কিন্তু ছোটটাতে ওরা কভার করবে না, মানে বুকের তলায় আসবে না।
অনেক ছোট,
মা আজকে থেকে রেইনকোট পরে থাকবা, বৃষ্টি নামবে সেদিন যে ছাদে বসে থাকবা।